রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দশ ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল তিনটা তিরিশ মিনিটে গলাচিপা উপজেলার ডাকুয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে ডাকুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। ইউনিয়ন বিএনপির সহ সভাপতি সরোয়ার হোসেন খন্দকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মফিদুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাসান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুস সাত্তার হাওলাদার, সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, বাবু পঙ্কজ দেবনাথ, অ্যাডভোকেট হাবিবুর রহমান হিরু, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার মিজানুর রহমান, মিয়া মোহাম্মদ মাসুম বিল্লাহ, হাবিবুর রহমান মিঠু, সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান শাহীন প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, গত সতেরো বছরে আমরা কারাবরণ করেছি, রক্ত দিয়েছি, তবুও মাথা নত করিনি, ভবিষ্যতও করব না। পটুয়াখালী তিনে এই ত্যাগের ফল আমরা পাবো ইনশাল্লাহ। এই আসনে জাতীয়তাবাদী দলের এমপি থাকবে ইনশাল্লাহ।
সহযোগিতা করেছেন এবং আমাদেরকে কৃতজ্ঞতায় আবদ্ধ করেছেন। আপনাদের এই সমর্থন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে এবং হয়েছে নিশ্চয়ই। আপনারা তার ফলাফল অচিরেই পাবেন ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ আকার ইঙ্গিতে বুঝিয়েছেন, যদি কোনো কারণে জোটের স্বার্থের দিকে তাকিয়ে এখানে যদি কোনো কৌশলগত অবস্থান নেওয়া হয়, তারপরে জাতীয়তাবাদী দলের বিজয়ের জন্য এখানে বিএনপির প্রার্থী থাকবে ইনশাআল্লাহ। আমরা বিগত সতেরোটি বছর কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এখানে আন্দোলন করেছি, নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি। আমাদের প্রিয় নেতা আলহাজ স্বপন খান জীবন দিয়েছেন। কোন অন্য কোন দলকে এখানে এমপি বানানোর জন্য নয়, অবশ্যই বিএনপি এমপি বানানোর জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন। সংগ্রামী বন্ধুরা, বিভিন্ন রাজনৈতিক দল মাঠে ক্রিয়াশীল আছেন। আমরা জানি এই গলাচিপা দশমিনা একটি শান্তিপূর্ণ জনপদ হিসেবে বিগত সতেরো বছর আমরা থাকার চেষ্টা করেছি। কখনো কখনো আওয়ামী লীগের হামলায় কিংবা অত্যাচারে আমরা নির্যাতিত হলে আইনের মাধ্যমেই হোক, আলাপ আলোচনার ভিত্তিতে হোক, আমরা এই জনপদের শান্তি বজায় রাখার চেষ্টা করেছি। কিন্তু আপনারা জানেন, পাঁচ তারিখের পরে একটি নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় হয়েছে।
আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
Rakibul Hasan, Enter T V, Galachipa, Patuakhali.